তো দর্শক, একটা সাপে কতটুকু বেনাম হয় আমি বের করে দেখাচ্ছি, তো আপনার সাথে থাকুন, দেখুন, দেখবেন একটা সাপে কতটুকু বেনাম আসে। তো এটা কিন্তু একটা মারাত্মক কিং কোবরার মতো একটা বিগ সাইজের সাপ। দেখেন এই যে, এই অনেক বড় একটা সাপ। তো আপনি দেখি এই সাপটা কতটুকু বিষ বের হয়। ইস,
ওই যে বিষ ভাই ছিঁড়ে গেছে।
অলরেডি বিষ কিন্তু পড়ে গেছে, শীষ দিয়া, ইঞ্জেকশনের শীষের মতো কিন্তু অলরেডি বিষ পড়ে গেছে। দেখি, দেখেন, হ্যাঁ, বিষ পড়তেছে, নিচে পড়তেছে অলরেডি।
নিচে নিচে পড়তেছে।
ওহ, দাঁত কত বড়, মানে কুত্তার মতো দাঁত। দেখা যায়,
অনেকখানি বিষ।
দেখা যায়, দেখা যায়, হ্যাঁ ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়, স্পষ্ট দেখা যায়। হ্যাঁ, ক্লিয়ার।
তো দেখেন এখানে প্রায় 5 গ্রামের বেশি আছে। তো দেখেন এখানে প্রায় 5 গ্রামের বেশি কিন্তু এই বেনাম আছে। 1 ফুট বেনামে 16 জন মানুষ মৃত্যু যথেষ্ট। তো এই দেখেন, এটা মূল্য, খুব মূল্যবান জিনিস। এই দেখেন, এই
কাছ থেকে দেখাই।
দেখা যায়,
হ্যাঁ, দেখা যায়।
দেখা যায়।
হ্যাঁ,
তো আমরা যে সাপগুলা আরও কিন্তু এই বিষ নিচে পড়ে গেছে, এই যে মাটিতে পড়ছে, এই যে পানির দাগগুলো দেখা যায়।
এইগুলো কিন্তু বিষ।
হ্যাঁ, মারাত্মক, এগুলো কিন্তু বিষ, অরিজিনাল বিষ। তো দেখেন, এটা একটা মূল্যবান জিনিস। বছর না, প্রতি মাসে একবার সাপের এই বিষ কিন্তু আমরা বের করতে পারি। তো এই সাপের যদি খামার আমরা করতে পারি, তাহলে বাংলাদেশে একটা বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তো আমরা হাজার হাজার সাপ উদ্ধার করি, জঙ্গলে ছেড়ে দেই, সুন্দরবনে ছেড়ে দেই বা বিভিন্ন জঙ্গলে ছেড়ে দেই, এগুলো অনেক সময় মারা যায়। তো আমরা যদি এটা বাণিজ্যিকভাবে যদি আমরা এটা খামার করে যদি আমরা ই করতে পারতাম, তাহলে দেখা যায় আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতাম। তো এটা নিয়ে কিন্তু আমাদের কোনো সরকারের কোনো চিন্তা ভাবনা নেই। আমরা অনেকবার চেষ্টা করেছি এবং সবার জন্য সবার কাছে সবাই দোয়া করবেন যাতে আমরা এই খামার যোগে খামার করার মতো আমাদের একটা অনুমোদন পাই, আর এটা যেন আমরা করতে পারি। এটাই সবার কাছে, সবার জন্য দোয়া। আর আপনার যারা এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা একেবারে মানে ঊর্ধ্ব মহলে পর্যন্ত পৌঁছে যায়। এই মূল্যবান জিনিস আমরা এখন ফেলে দেবো, কিছু করার নেই, কারণ এটা রিবাইং করা ছাড়া কোনো কাজে আসে না। সাপের বিষ কখনো সরাসরি কোনো কাজে লাগে না, এটা রিবাইং করতে হয়, তারপরে কাজে আসে। তবে এটা পানি দিয়ে ফেলাই দিতে হবে। তো এখন এই সাপটাকে আজকে উদ্ধার করলাম, জাস্ট বাস্তব জিনিসগুলো আপনাদেরকে দেখালাম। অনেকে মনে করেন কি যে রফিক ভাই মানে সাপ ধরে দাঁত ভেঙে ফেলে, এটা কিন্তু একদম ভুল। আজকে এই সাপটা উদ্ধার করছি, এখন সাপটাকে রাখবো, কালকে আবার কালকে কিন্তু ছেড়ে দিব। তাই ওর কতটুকু বিষ হয় একটা সাপে, সবাইকে আপনাদেরকে দেখালাম। তো যে যে দেখছেন দেশ এবং প্রবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি ভালোবাসা রইল। ভালো থাকবেন। Thank you.